আসসালামু আলাইকুম, আমি আপনাদের ডাক্তার SM Ariful Islam. চতুর্থ পর্যায়ের ব্রেস্ট ক্যান্সার এর কি কি চিকিৎসা আছে এবং এই চিকিৎসাগুলো আমরা কিভাবে নিতে পারি, চতুর্থ পর্যায়ের ব্রেস্ট ক্যান্সারের আসলে কি সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না, বা চতুর্থ পর্যায়ের ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসাগুলোর খরচ কেমন, কতদিন ধরে রোগীকে নিতে হয়, এগুলো আসলে অনেকের জানার ইচ্ছা। চতুর্থ পর্যায়ের ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা জানার আগে আমাদেরকে জানতে হবে যে ব্রেস্ট ক্যান্সারের ধরন, কারণ এর সাথে চতুর্থ পর্যায়ের ব্রেস্ট ক্যান্সার বা স্টেজ 4 ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা জড়িত। স্টেজ 4 ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা সাধারণত ক্যান্সারের ধরন যেমন hormone positive breast cancer, HER2 positive breast cancer এবং ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার, এই তিনটা ভাগে বিভক্ত যদি আমরা মোটা দাগে বলতে চাই। আর এছাড়াও আরও ক্ষুদ্র ক্ষুদ্র অনেক ভাগ আছে। যদি হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সার আমরা চিন্তা করি, তাহলে হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সারকে কিন্তু সাধারণত কেমোথেরাপি দিয়ে আমরা চিকিৎসা করি না। হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সারকে শুধুমাত্র হরমোনের ওষুধ সাথে CDK4/6 inhibitor যেমন প্যালবোসিক্লিব, রাইবোসিক্লিব, অ্যাবেমাসিক্লিব, এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা করি এবং এই চিকিৎসা দিয়ে রোগী একটি মাত্র ট্যাবলেট খেয়ে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকতে পারেন। আমাদের দেখা stage 4 breast cancer hormone positive যাদের ছিল, তারা ওষুধ খেয়ে বছর পর বছর ভালো আছেন, এমন রোগীর সংখ্যা কিন্তু নেহাত কম না। আর এর মধ্যে আরেকটি আছে HER2 positive breast cancer. HER2 positive breast cancer হচ্ছে এর মধ্যে আমি মনে করি যে একটু অর্থনৈতিকভাবে একটু চ্যালেঞ্জিং সবার জন্য, কারণ HER2 positive breast ক্যান্সারের চিকিৎসা করতে হলে HER2-র বিপরীতে বা এগেনস্টে কোনো না কোনো চিকিৎসা দিতে হয়। তো সেই যে চিকিৎসা HER2 পজিটিভের বিপক্ষে আছে সেগুলো হচ্ছে যে ট্রাস্টুজুম্যাব, পার্টুজুম্যাব, বাংলাদেশে আরও পাওয়া যায় TDM1 বা ট্রাস্টুজুম্যাব ইমাস্টিন, আর পাওয়া যায় ওরাল কিছু ড্রাগ যেমন লাপাটিনিব পাওয়া যায়, তারপর টুকাটিনিব পাওয়া যায়, তারপর নিরাটিনিব পাওয়া যায়। তো এই ওষুধগুলো দিয়ে আসলে HER2 positive breast cancer চিকিৎসা করতে হয়। প্রথমত আমি কেন বললাম যে HER2 positive breast cancer stage 4 ডিজিজে চিকিৎসা করাটা একটু ব্যয় সাপেক্ষ, এই যে ওষুধগুলোর নাম আমি বললাম, এগুলোর দাম অনেক ক্ষেত্রে আনুমানিক মাসিক 30,000 টাকা থেকে 50-60 হাজার টাকা পর্যন্ত হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে লক্ষ টাকার উপরেও হয়। তাহলে অনেক ক্ষেত্রে আমাদের যারা HER2 positive breast ক্যান্সারের রোগীরা আছেন, তারা দীর্ঘদিন যাবৎ এই ধরনের ওষুধ সেবন করা তাদের জন্য অনেক ব্যয় সাপেক্ষ। আর তৃতীয় ধরনের যে ব্রেস্ট ক্যান্সার সাধারণত আমরা ব্যবহার করি চিকিৎসার জন্য, সেটা হচ্ছে যে triple negative breast cancer. Triple negative breast cancer সাধারণত খাওয়ার ওষুধ দিয়ে কোনো চিকিৎসা সাধারণত আমরা করি না, তবে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে আমরা খাওয়ার ওষুধ দিয়েও চিকিৎসা করি। ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার সাধারণত যদি ফোর্থ স্টেজে থাকে, তাহলে তাকে আমরা সাধারণত কেমোথেরাপি দিয়েই চিকিৎসা করি। কেমোথেরাপির মধ্যে বিভিন্ন রকম কেমোথেরাপি আছে, তার খরচও বিভিন্ন। এখন এছাড়াও কিছু কিছু ফ্যাক্টর আছে যেগুলোর উপর নির্ভর করে যে আমরা ব্রেস্ট ক্যান্সারগুলো কখন চিকিৎসা করছি, কিভাবে করছি, প্রথমে কি আমরা হরমোন থেরাপি দেব না কেমোথেরাপি দেব বা অন্যান্য কিছু। যেমন যদি কোনো ব্রেস্ট ক্যান্সার প্রাথমিকভাবে চিকিৎসা করে তারপরে ধীরে ধীরে তার স্টেজ 4-এ ডেভেলপ করে, তাহলে তার চিকিৎসা একরকম। কিন্তু প্রথমেই যদি কোনো রোগী স্টেজ 4 নিয়ে ডাক্তারের কাছে আসেন, তার চিকিৎসা ভিন্ন। এখন একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে রোগীর বয়স, রোগীর অন্যান্য কোমরবিডিটি যেমন ডায়াবেটিস, হার্টের অসুখ অথবা হাইপারটেনশন, ব্রঙ্কিয়াল অ্যাজমা, এ ধরনের কিছু। আর আরেকটা হচ্ছে তার ফাংশনাল স্ট্যাটাস, সে কতটুকু কর্মক্ষম। আর লাস্টলি সেটা হচ্ছে তার rapidity of development of stage 4 cancer, মানে কত দ্রুত তার স্টেজ 4 ক্যান্সার ডেভেলপ করেছে। তাহলে আমরা যে চিকিৎসা পদ্ধতিগুলো বলেছি, আমি আজকে এর অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে খুব বেশি বলছি না, যে খরচ বা অন্যান্য, আমি শুধুমাত্র বলছি যে কি কি চিকিৎসা আছে। তাহলে আমরা এটা নিশ্চিন্ত যে ব্রেস্ট ক্যান্সার যদি স্টেজ 4ও আসে, অনেক ক্ষেত্রেই অনেক ভালো ভালো চিকিৎসা ব্যবস্থা আছে এবং সেই চিকিৎসার মাধ্যমে আমাদের রোগীরা দীর্ঘদিন ভালো থাকে এবং ভালো থাকা সম্ভব। আপনারা সবাই স্টেজ 4 ক্যান্সার হলেই ভীত হয়ে চিকিৎসা বন্ধ করে দেবেন না এবং নিয়মিত চিকিৎসা করবেন এবং স্টেজ 4 ক্যান্সার চিকিৎসা করার মাধ্যমে সম্পূর্ণ যদি ভালো নাও হয়, দীর্ঘদিন ভালো থাকা সম্ভব। ধন্যবাদ।